একের পর এক সাফল্যের চাবিকাঠি হয়ে উঠছে সাগরপাড়া থানা। আবারও আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড গুলিসহ গ্রেপ্তার এক ব্যক্তি। সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার জয়পুর মাঠে এক ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করতেছিল। সাগরপাড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি শুরু করে ও সন্দেহভাজন এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতেই তার কাছ থেকে বেরিয়ে আসে আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা যায়, ওই ধৃত ব্যক্তির নাম নূর আলম সরকার, বাড়ি সাগরপাড়া থানার রমাকান্তপুর এলাকায়। আজ তার নামে একটি কেস রেজিস্টার করে জেলা জজ আদালতে পাঠায় সাত দিনের পুলিশ হেফাজতে। কী কারণে ওই ব্যক্তি সীমান্তবর্তী এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করতেছিল তা তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম ও তার টিম। মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.